যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। যুগ অবতার পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তৎলীলা সঙ্গিনী জগৎজননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গের প্রধান আচার্য দেব শ্রী শ্রী বর্ধার চরণে আমার শতকোটি প্রণাম। সৎসঙ্গে বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার চরণে আমার শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম। সেই সাথে আমি প্রণাম জানাচ্ছি যার উৎসাহ উদ্দীপনায়, যার যাজনের মাধ্যমে আমি পেয়েছি আজকে এই অমৃত পথের সন্ধান, অর্থাৎ ঠাকুরের মন্ত্রে দীক্ষা হওয়ার সুযোগ পেয়েছি। আমি প্রণাম জানাচ্ছি সেই ঋত্বিক দেবতাকে। সদ্য দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। আমি জানি যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে অনেকেই হয়তো আমার চেয়ে বয়োজ্যেষ্ঠ, আমার থেকে জ্ঞানী, গুণী এবং সব দিকেই শ্রেষ্ঠ। তাই আপনাদের কাছে আমার নিবেদন, আমার আলোচনা প্রসঙ্গে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোটো ভাই মনে করে কমেন্টের মাধ্যমে যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন তাহলে আমরা পরবর্তীতে চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরিয়ে সুন্দর নির্যাস শুদ্ধ একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে। শ্রদ্ধা দাদু মায়েরা, আপনারা শুনছেন মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের নররূপী লীলা সমগ্র, অর্থাৎ ঠাকুর নররূপে এসে কি কি লীলা করে গিয়েছেন তারই বিষয়বস্তু তুলে ধরে ভিডিও আকারে ধারণ করে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে গতিশীল রাখতে পৃথিবীর সর্বস্তরে মানুষের কাছে তুলে ধরতে, পৌঁছে দিতে ঠাকুরের কথা, পৌঁছে দিতে ঠাকুরের আদর্শ, এ নিয়েই আমাদের মূল প্রচেষ্টা। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি যদি আমাদের গুরুভাই হয়ে থাকেন, আমরা যে উদ্দেশ্যে ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে আপনাকে আপনার কাছে পৌঁছে দিতে পেরেছি ঠাকুরের কথা বলার জন্য, ঠাকুরের কথা শোনার জন্য, আপনিও যদি আপনার ফেসবুক টাইমলাইনে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনার শত শত হাজার হাজার বন্ধুদেরকে ঠাকুরের কথা তুলে ধরেন, আমরা যদি যতটুকু যাজনের মাধ্যমে মঙ্গল কামনা করি নিজের সবার, আপনার সেই যাজনে অংশীদার হতে পারেন। তো চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আর তার আগে বলে রাখি, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি একজন ঠাকুর দীক্ষিত হয়ে থাকেন, যদি অনুকূলীয় ভাবনায় আপনিও ভাবিত হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে আপনি ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার অজান্তেই পৌঁছে যাবে সবার আগে আপনার মোবাইলের মাধ্যমে। সেটা হবে নোটিফিকেশন আকারে আপনি দেখতে পাবেন আমরা ভিডিও নতুন ভিডিও পাবলিশ করেছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন, জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। তাহলে আমরা আরও উৎসাহ নতুন উৎসাহ উদ্দীপনা নিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানানোর প্রচেষ্টা করে যাব। তাই চলুন শুরু করি আজকের মূল আলোচনা।
শুধু দাদা মায়েরা, ভাত চলছে ভাদ্র মাস, ভাদ্র পরিক্রমায় আমরা সবাই অংশগ্রহণ করব নিয়মিতভাবে। এই পবিত্র মাস, যে মাসে পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra জন্মগ্রহণ করেছিলেন, শুভ তাল নবমী তিথিতে আসছে, আর মাত্র কদিন তারপরেই শুভ তাল নবমী তিথি আসছে। সেই দিনটিকে আমরা খুব জাঁকজমকভাবে সেই দিনটিকে আমরা পালন করব। সেই দিনটির প্রতীক্ষায় আমরা রইলাম সবাই। তো ছোট দাদামায়েরা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এমন কোনো দিক নেই যে দিকগুলা নিয়ে তিনি কথা বলে যান না। আর আমাদের মনে রাখতে হবে, তিনি যত সব কথা, যত সব বাণী, যত সব বই গ্রন্থ, যে আচরণ তিনি করিয়ে গেছেন, সবকিছু আমাদেরই জন্য তিনি করে গেছেন। যুবকরাই আমরা জানি জাতির শক্তি, কবি সাহিত্যিক সবার লেখনীতে যুব শক্তির জয়গান। দেশ প্রতিরক্ষার সকল বাহিনীতে যুবকদের নিয়োগ। আগের দিনই রাজনীতি আর ধর্মনীতি আলাদা ছিল না, তাই রাজ তাই রাজ সম্রাট শ্রীকৃষ্ণের ছিল নারায়ণী সেনা ও ঋত্বিক সংঘ। বর্তমান যুগ সম্রাট রাজাধিরাজ Sri Sri Thakur Anukul Chandra প্রতিষ্ঠা করলেন ঋত্বিক সংঘ ও স্বস্তি সেবক বাহিনী। এই যুবক বাহিনী যার হাতে জয়তা নিশ্চিত। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় দুর্যোধন ভাবলেন রিক্ত হস্ত শ্রীকৃষ্ণকে দলে টেনে কি লাভ, বরং তার বীর নারায়ণী সেনা নিচ্ছে এনে। অন্যদিকে পাণ্ডবরা প্রভু শ্রীকৃষ্ণকে প্রার্থনা করলেন। যুদ্ধে নারায়ণী সেনা যখন দেখলেন তাদের প্রভু শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সাথে, তারা যুদ্ধ করার অভিনয় করলেন এবং মনে প্রাণে সমর্থন করলেন পাণ্ডবদের। জয় পাণ্ডবদেরই হল। সৎসঙ্গ সৎসঙ্গে আচার্যদেবের হাতে রয়েছে অগণিত সেই যুবক স্বস্তি সেবক বীর বাহিনী। জয় আমাদের সুনিশ্চিত।
সত দাদা মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ প্রাণপণে চেষ্টা করেছিলেন যুদ্ধ অ্যাভয়েড করার জন্য, কিন্তু দুর্যোধন ওদের মতলবই হলো পাণ্ডবদের সাবার করা। এমনকি কেষ্ট ঠাকুরকে পর্যন্ত আক্রমণ করতে তারা ছাড়েনি। কৌরবরা পাণ্ডবদের ন্যূনতম অধিকার পর্যন্ত দিতে নারাজ। কেষ্ট ঠাকুর ওদের কাতরভাবে কত বোঝাতে চেষ্টা করলেন, কিন্তু তার কোনো কথাই ওরা কর্ণপাত করার প্রয়োজন মনে করেন। ফল কথা, যুদ্ধকে ওরা অনিবার্য করে তুলেছিল। কেষ্ট ঠাকুর কিছুতেই যুদ্ধকে অ্যাভয়েড করতে পারেননি। যুদ্ধের সময় ওদের চাহিদা মতোই ওদের নারায়ণী সেনা দিয়ে দিলেন। এই নারায়ণী সেনা দেওয়াটাও আমার মনে হয় একটা কূটনৈতিক চাল ছিল কেষ্ট ঠাকুরের। কেষ্ট ঠাকুর বিপক্ষে তাকায় নারায়ণী সেনা তেমন চেষ্টা করেনি, যুদ্ধের শো দেখিয়েছে মাত্র। যেন তেন প্রকারে সবার প্রকৃত মঙ্গল সাধনই ছিল তার লক্ষ্য। শুধু দাদু মেয়েরা, এই কেষ্ট ঠাকুরের এই যে চালের ব্যাপারটা বললাম, এটা আমার কথা নয়, সেই কথাটি বলে গেছেন পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra আলোচনা গ্রন্থে। আলোচনা গ্রন্থে বারোতম খণ্ডে একচল্লিশতম পৃষ্ঠাতে আপনার সেই বিষয়টি কুরুক্ষেত্রের যুদ্ধের বিষয়ক শ্রীকৃষ্ণ আহ এই চালটা কেন চালিয়েছিলেন এই ব্যাপারটি বলে গেছেন। যাই হোক দর্শক, কথা বলছি আমরা বিশ্বের যুব সমাজ নিয়ে। বর্তমান বিশ্বের বর্তমান বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই যুব সমাজই আজ বিশ্বকে জয় করছে। শিক্ষা, শান্তি, রাজনীতি, অর্থনীতি, ধর্মীয় অনুশীলন সহ প্রতিটি সেক্টরে সেক্টরে যুবদেরই সর্বোচ্চ অবদান। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে সৎসঙ্গ আজ এগিয়ে চলেছে। আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন শ্রী শ্রী ঠাকুরের নিজে হাতে গড়া স্বস্তি বাহিনী যারা কাজ করেছেন তারা সবাই যুব সমাজ। তরুণ তরুণীরা সৎসঙ্গের কার্যক্রমকে সারা বিশ্বে আজ পৌঁছে দিচ্ছে। আর ওই যুব সমাজকে যিনি পরিচালিত করছেন তিনি আর অন্য কেউ নন, তিনি আরেকজন তরুণ, তিনিও একজন যুবক, তিনি আর কেউ নন, তিনি আমাদের সৎসঙ্গের ভবিষ্যৎ কর্ণধার শ্রী শ্রী Abin dada. দর্শক, এই যুব সমাজ তথা স্বস্তি বাহিনীর প্রতি শ্রী শ্রী ঠাকুর কি নির্দেশ রয়েছে, তাদের চরিত্র কেমন হবে, তাদের কাজ কি হবে, তাদের আচার আচরণ ইত্যাদি সব নিয়েই আমাদের আজকের আলোচনা। শ্রী শ্রী ঠাকুর যুব সমাজকে অর্থাৎ আমাদের স্বস্তি সেবকে কি কাজ হবে, তাদেরকে নিয়ে ঠাকুরের কি আশা প্রত্যাশা ছিল, এই ব্যাপারটি নিয়ে আমাদের আজকে আলোচনা। তাই আমি বলবো আমরা সৎসঙ্গী হিসাবে প্রতিটি মানুষেরই কর্তব্য আজকের এই ভিডিওটা শোনা, আজকের কথাগুলো শোনা। আজকের কথাগুলো শুনলে আমাদের জীবনে অত্যন্ত অত্যন্ত উপকারে আসবে। যুব সমাজ তথা স্বস্তি বাহিনী যারা আমরা নিজেকে মনে করছি, আমরা যারা স্বস্তি বাহিনী মানে স্বস্তি সেবক হিসাবে ঠাকুরের কাজ করার প্রয়াস করছি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করব দয়া করে ভিডিওটা শুনুন আর ভিডিওটা শেয়ার করে অন্যান্য গুরু ভাইদেরকে দেখে দেখে দেওয়ার সুযোগ করে দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে লাইক করবেন, কমেন্ট করে ভিডিওটা দেখতে শুরু করুন, কমেন্ট অন্তত জয় গুরু লিখবেন। তো চলুন শুরু করি শ্রী শ্রী ঠাকুরের সেই যুব সম্মেলনের যুব শক্তি তথা স্বস্তি বাহিনীকে নিয়ে ঠাকুরের আশা প্রত্যাশা কি ছিল। শ্রী শ্রী ঠাকুর স্বস্তি বাহিনীর কথা বলছিলেন যাতে তারা যথোপযুক্ত শিক্ষা নিয়ে সংহত সামর্থ্য উন্নতি হয়, শক্ত সমর্থ উন্নতি হয়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকলকেই বাঁচাতে পারে এ দুর্বিপাক থেকে। সেটি আলোচনা গ্রন্থের একশো সাতানব্বই পৃষ্ঠাতে তিনি প্রথম খণ্ডের একশো সাতানব্বই পৃষ্ঠাতে ঠাকুর বলে গিয়েছেন। অন্তত পাঁচ কোটি স্বস্তি বাহিনী যদি সমাজ সেবার জন্য সর্বতোভাবে প্রস্তুত হয় তাহলেই সব দিক দিয়ে সামাল দেওয়া যেতে পারে, নইলে মুশকিল আছে। তাদের কাজ হবে লোকের কৃষি, শিল্প, স্বাস্থ্য ও নিরাপত্তাকে নিঠুল করে তোলা। ভগবান শ্রীকৃষ্ণের ছিল ঋত্বিক বাহিনী এবং নারায়ণী সেনা। শ্রী শ্রী ঠাকুরও প্রতিষ্ঠা করেন ঋত্বিক সংঘ ও স্বস্তি বাহিনী। চল্লিশ জন জোগাড় করে নাও, তাদের ট্রেনিং দাও, তারপর সাথে সাথে নিয়ে বেরিয়ে পড়ো আমেরিকা, ইউরোপে। দীপরকি প্রথম খণ্ডের পনেরো পৃষ্ঠাতে ঠাকুর এই কথাটি বলে গেছেন। শুধু এদেশে নয়, সারা জগতে কাজ করা লাগবে। এদিকে কাজ করলাম, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া ইত্যাদি জায়গা পড়ে থাকলো, ওসব জায়গার মানুষকে ঠিক করা হলো না, তাতে কিন্তু আমার উদ্দেশ্য সিদ্ধ হবে না। সমস্ত মানব সমাজকে টেনে তুলতে হবে। ইউরোপ, আমেরিকার বড় বড় লোকদের মাথাটা এইভাবে ঘুরিয়ে দিতেই হবে। সেটি বলেছেন আলোচনা প্রসঙ্গে উনিশতম খণ্ডের একশত সরি ছিয়ানব্বই পৃষ্ঠাতে। সত্য দাদুমায়েরা ঠাকুর আলো বলে গিয়েছেন, চল্লিশটা লোক জোগাড় করতে পারলেই হয়, তার টেকনিক্যাল ট্যাক্টফুল, অর্থাৎ শক্ত হতে হবে, নিষ্ঠা হতে হবে, বুদ্ধিমান এবং কৌশলী হতে হবে, তাহলে সারা ভারত কাঁপিয়ে দেওয়া যায়। চল্লিশ জন লিডার হলে এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সর্বত্র আন্দোলন সৃষ্টি করতে পারে। এখনকার ঢেউ এখানকার ঢেউ ওখানে গিয়ে লাগবে, ওখানকার ঢেউ এখানে এসে লাগবে, বিশ্বময় একটা বিরাট কম্পন সৃষ্টি হয়ে যাবে। সেটি বলেছেন ঠাকুর আলোচনা খণ্ডের বাইশতম খণ্ডের তেপান্ন পৃষ্ঠাতে। শ্রী ঠাকুর বলেন অন্তত চল্লিশ জন লিডার চাই, তাহলে সারা দুনিয়াকে বাঁচাতে পারবো, অপর অপকর্মের প্রতিকার করতে পারবো।
সত দাদমেরা ঠাকুর আরো বলে গেছেন, আমাদের সেই যুব সমাজের কাজ কি হবে? স্বস্তি বাহিনীর কাজ হবে অন্যায় অত্যাচারকে নিরুদ্ধ করা, অত্যাচারী যাতে পথ না পায়, এগুতে না পারে তাই করা। স্বস্তি বাহিনী হবে সৎসঙ্গ থেকে আলাদা একটা সংস্থা, কিন্তু তা থাকবে সৎসঙ্গীদের পরিচালনাধীন। স্বস্তি সেবকের অলরাউন্ড এডুকেশন মানে সর্বমুখী শিক্ষা, শিক্ষা থাকা চাই। সব কাজ তাদের পারা চাই, কুলির কাজ থেকে প্রশাসনের কাজ পর্যন্ত। সেই কথাটি ঠাকুর আলোচনা গ্রন্থের উনিশতম খণ্ডের দশতম পৃষ্ঠাতে তিনি ঠাকুরের স্বস্তি মানে এই কাজটার কথা বলে গিয়েছেন। ঠাকুর আরো বলে গেছেন, স্বস্তি সেবক হলো সন্ন্যাসী সৈনিক। এখন তাদের প্রধান কাজ নিরাপত্তা, আর সঙ্গে সঙ্গে চাই কৃষি, শিল্প, স্বাস্থ্য। হয়তো কোনো জায়গায় পতিত জমি পড়ে আছে, এরা হয়তো ট্রাক্টর সংগ্রহ করে জমি চাষ করে জলের ব্যবস্থা করে অন্যের কাছে ছেড়ে দিয়ে এলো। তারা সেই জমিতে চাষ করবে সমাজের কল্যাণের জন্য। প্রথমে ত্রিশ হাজার স্বস্তি সেবক সংগ্রহ করলে তারাই কত পারবে, পঙ্গপালের মতো সারা দেশ চেয়ে ফেলবে। এরা চেষ্টা করবে পতিত জমি চাষ করতে, উন্নত প্রণালীতে কৃষি কেমন করে করতে হয় তা তারা করে দেখাবে। কোথাও যদি জলের অভাব হয় তাহলে তারা দল বল মিলে নিজেদের চেষ্টায় পুকুর কেটে দেবে ও টিউবওয়েল বসাবে। নানা রকম ক্ষুদ্র ও কুটির শিল্প সম্বন্ধে শিক্ষা গ্রহণ করে তারা গ্রামে গ্রামে সেটা চালাবে। দেশে যাতে ম্যালেরিয়া না থাকে সেজন্য তারা জঙ্গল কাটবে, কানা খানা ডুবা পরিষ্কার করে, খাল খানা ডুবা পরিষ্কার করে খাল খাটা খাল খাটবে, মশা মারার ব্যবস্থা করবে। আর তারা লাঠি খেলা, ছুরি খেলা, জুগুৎসু ইত্যাদি এমনভাবে শিখবে যে প্রয়োজন মতো মানুষের নিরাপত্তা ব্যবস্থা করতে পারে। এক কথায় কৃষি, শিল্প, স্বাস্থ্য ও নিরাপত্তার জন্য যে অবস্থা বা যে পরিবেশে যা করণীয় তা তারা করবে। এক কথায় তারা হলো লোক সেবক, তারা ধর্ম ও কৃষ্টির সেবক। শ্রী ঠাকুর আরো বলেন, পঁচাত্তর লক্ষ স্বস্তি সেবক জোগাড় করতে পারলে দেশ ও দুনিয়ার হাল ফিরিয়ে দেওয়া যায়। সন্ত দাদা মায়েরা, আজ যেমন উদ্ভা আজ যেমন উদাস্তুদের ভিক্ষা দিচ্ছে, আমি তা দিতাম না। আমি তাদের দিয়ে কুটির শিল্প, কৃষি ইত্যাদি করিয়ে তাদের যোগ্যতার উপর দাঁড় করাবার চেষ্টা করতাম। আর সর্বপ্রথম পঁচাত্তর লাখ স্বস্তি সেবক সংগ্রহ করতাম। তাদের কৃষি, শিল্প, স্বাস্থ্য ও নিরাপত্তার প্রস্তুতির জোয়ার লাগিয়ে দিতাম। সরকারের উপর হাত থাকলে তাদের দিয়েই করাতাম। সেটি তাকে বলেছেন আলোচনা গ্রন্থে বিশতম খণ্ডের তিনশো ছয় পৃষ্ঠাতে। শ্রী ঠাকুর আরও বললেন, আমাদের পাঁচ কোটি স্বস্তি সেবক দরকার। তাদের কৃষি, শিল্প, স্বাস্থ্য, নিরাপত্তা এই চার রকম কাজ শিক্ষা দেওয়া দরকার, যেন চতুর্ভুজ। শান্তির সময়ে কৃষি, শিল্প, স্বাস্থ্য এইসব গঠনমূলক কাজ নিয়ে থাকবে যুদ্ধকালীন ক্ষিপ্রতা নিয়ে। প্রত্যেক কাজের দল এক একজন কমান্ডের অধীনে থাকবে। যুদ্ধের সময় প্রতিরক্ষার দিক দেখবে। স্বস্তি বাহিনী গড়ে তুলতে হয়। তাদের কাজই হবে সব অস্বস্তি ও অশান্তিকে নির্বাপিত করে দেশের দোষের স্বস্তি বিধান করা। স্বস্তি বাহিনীর জন্য দরকার স্বস্তির নায়ক। কৃষ্টি প্রহরীর ফান্ড যদি বেড়ে যায়, তা থেকে কলেজ, লাইব্রেরি, খবরের কাগজ, জেলায় জেলায় ব্যায়ামাগার, ডিফেন্স গার্ড মানে রক্ষী দল ইত্যাদি করা যায়। সেটি ঠাকুর বলেছেন আলোচনা গ্রন্থের সপ্তম খণ্ডের একশো এগারোতম এগারো নং পৃষ্ঠা। সত্য দাদা মায়েরা, তাহলে বুঝুন আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অধুর সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা করেছিলেন, ওনার ইচ্ছা ছিল আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের যে সৎসঙ্গ, সৎসঙ্গী যে কর্মী, আমরা কর্মী প্রত্যেকটা ব্যক্তি যেন হয়ে ওঠে যে স্বস্তি সেবক। অর্থাৎ ঠাকুরের নাম গান প্রচারণা করার সাথে সাথে শুধু ঠাকুরের নাম গান করলেই চলবে না, সাধারণ মানুষ যাতে কষ্টে না থাকে, সাধারণ মানুষের যাতে কষ্ট লাঘব করা যায়, তারা যে কোনো অবস্থায় তারা যদি বিপদ পতিত হয়, দুঃখ দুর্দশাগ্রস্ত হয়, তাদের পাশে যেন আমাদের সৎসঙ্গী কর্মীগণকে দাঁড়াতে পারে, এই আশার প্রত্যাশাই ঠাকুরের ছিল। তবে আমরা সত্য কথা বলতে কি, আমরা এখন যা দেখছি, আমরা আমাদের মধ্যে একটা আশা সঞ্চার হয়েছে। আমাদের ঠাকুর বলে গিয়েছেন কিন্তু এই স্বস্তি সেবককে একজন নায়ক থাকা চাই, একজন যার নেতৃত্বে মানে সেনাবাহিনীর একজন কমান্ডার থাকে, ঠিক কমান্ডারের মতো একজন স্বস্তি নেতা থাকবে, যার নেতৃত্বে স্বস্তি বাহিনী পরিচালিত হবে। ঠিক আমরা দেখতে পাচ্ছি আমাদের শ্রী শ্রী ঠাকুরের বংশোদ্ভূত শ্রী Abin dada আমাদের সেই লিডারের পদে আসীন হয়েছে। তিনি যুব বর্তমান যুব সমাজকে স্বস্তি সেবক কিভাবে বানাতে হয় তার লাইন ধরেই তিনি তিনি কিন্তু হাঁটছেন। আমরা আশা করছি কিছু দিনের মধ্যেই সারা পৃথিবীময় আমাদের শ্রী শ্রী Abin dada পৃথিবীটিকে নাড়িয়ে যাবেন, কোন এই কথাটি তিনি নিজের মুখেই বলেছিলেন। তো সদর দাদা মায়েরা, আজকে আমাদের মূল আলোচনার বিষয় ছিল যে স্বস্তি বাহিনী নিয়ে ঠাকুরের কি আশা প্রত্যাশা ছিল, অর্থাৎ যুব সমাজের প্রতি ঠাকুরের কি দায় দায়িত্ব এখন আমাদের জন্য রয়েছে। যারা আজ যুবক তারা অবশ্যই ঠাকুরের সেই আশা, সেই স্বপ্নটাকে পূরণ করা আমাদের সৎসঙ্গের প্রত্যেক যুবক বৃদ্ধ যারাই আছি, আমরা আমরা বৃদ্ধরা, আমরা যারা বয়স্ক তারা হয়তোবা যুব সমাজে ফিরে যেতে পারবো না, কিন্তু যুব সমাজকে যাতে উদ্বুদ্ধ করি ঠাকুরের সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার জন্য এদিক থেকে আমাদের এগিয়ে আসতে হবে। আর যুব সমাজ যারা রয়েছেন, আপনাদের এখনই সময়, এখনই লেগে যান, ঠাকুরের আশা, ঠাকুরের স্বপ্নকে বাস্তবায়িত করা হোক। আমাদের Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দীক্ষিত যারা, প্রত্যেকের স্বপ্ন, প্রত্যেকের প্রত্যাশা, প্রত্যেকেরই মূল চাওয়া এবং পাওয়া। শুধু দাদা মায়েরা, আজকে আর বক্তব্যটা আমার দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের জন্য এখানেই শেষ করলাম। জয় গুরু।